আচ্ছা, আজকে আমি চলে এসেছি হচ্ছে শেওড়াফুলিতে। শেওড়াফুলির থেকে আমার ভিডিওটা চালু করছি, শুরু হচ্ছে। তো আজকে যাচ্ছি আমি তারকেশ্বর। তারকেশ্বর যাচ্ছি। এখনও পর্যন্ত বাঙালিদের নিয়মে, যে ক্যালেন্ডারের নিয়মে শ্রাবণ মাস, সেটা পড়বে সামনের সোমবার। তো যেহেতু গুরু পূর্ণিমার থেকে শুরু করে একদম আমাদের হচ্ছে রাখি পূর্ণিমা অবধি এই শ্রাবণ মাসটা ধরা হয়। তো আমি চলে এসেছি আজকে ঠিক শ্রাবণ মাসের পড়ার কিছুটা আগেই। তো আপনাদের পুরোটা ইনফরমেশান দিয়ে দেবো। 2025 সালের শ্রাবণ মাসের মেলা অলরেডি শুরু হয়ে গেছে, সেটাও আপনাদের পুরোটা দেখাবো। তো চলুন দেখতে থাকুন আমার চ্যানেল Explorer Raju. এখনও পর্যন্ত কিন্তু সেইভাবে শ্রাবণী মেলার যে মানে ভিড়ভাট্টা, সেটা কিন্তু এখনও চালু হয়নি, শুরু হয়নি। এটা শুরু হবে কিন্তু সামনের সোমবার থেকে, মানে এই রোববার থেকে কিন্তু চালু শুরু হয়ে যাবে।
আছে, হোটেল আছে সামনে।
আচ্ছা, এই দিদিভাই বলছে খাওয়া দাওয়ার হোটেল আছে। দেখুন, আপনারা কিন্তু এখানে আসলে খাওয়া দাওয়ারও পেয়ে যাবেন, হোটেল। দেখুন, আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ঘট বলুন বা যা যা লাগবে, বাঘ বলুন, সব কিছু নিতে পারবেন। তো এখনও পর্যন্ত যেটা বললাম, শ্রাবণী মেলা পুরোপুরি শুরু হয়নি, শুরু হবে হচ্ছে এই রবিবার থেকে, মানে সোমবার থেকে পড়ে যাচ্ছে। আর আচ্ছা, এই শ্রাবণ মাসে যে মেলাটা, সেটা হচ্ছে অনেকে যেটা ধরছে সেটা হচ্ছে আপনাদের গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার থেকে শুরু করে রাখি পূর্ণিমা অবধি। আবার বাঙালিদের মতে সেটা হচ্ছে আপনাদের শ্রাবণ মাস যেখান থেকে পড়ছে সেখান থেকে শুরু করে 4টে সোমবার এবছর কিন্তু শ্রাবণ মাস পড়েছে এই 2025 সালে। তো এই 2025 সালে আমাদের তারকেশ্বর যাত্রা, সেটা আপনারা দেখবেন। তো আজকের আমি যেখানে এসেছি তার শেওড়াফুলিতে, আজকে কিন্তু অনেক ফাঁকা ফাঁকাই, কেন এখনও পর্যন্ত শ্রাবণী মেলা সেভাবে শুরু হয়নি। এখন আমরা প্রথম সোমবারটা আমরা ধরি, সেটা হচ্ছে হিন্দুস্তানিদের, অতএব সেটা চালু হয়ে গেছে। কিন্তু বাঙালিদের যে শ্রাবণ মাসের যে মেলা, সেটা কিন্তু এখনও চালু হয়নি, সামনের সোমবার থেকে চালু হয়ে যাবে। তো দেখতে থাকুন আমার চ্যানেল Explorer Raju, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এই যে বাবার ওখানে যেতে গেলে কিন্তু খালি পায়ে যেতে হবে, একদম শুদ্ধ বস্ত্র পরে গঙ্গার থেকে জল স্নান, মানে গঙ্গা জল তুলে নিয়ে তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালতে হবে। আমরা যে গঙ্গার থেকে জল তুলি সেটা হচ্ছে আদি গঙ্গা। দেখুন এখনও কিন্তু কাজ চলছে, সামনের দিকে দেখুন সব দোকানপাট বসছে, ফুললি বসেনি এখনও পর্যন্ত।
সব মাটির ঘর নেবে, কেটে যাবে তো।
আচ্ছা, আজকে আমি এই দিদির দোকানে চলে এসেছিলাম। এই দিদির দোকানটা কোথায় সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো দিদিকে বলবো, দিদি একটু এদিকে আসুন। আপনার এই ঘাটটা কোনখানটাতে এবং আপনার দোকানটা কোনখানটা বলে দিন।
নিমাই তীর্থ ঘাটে বলতে সেখান থেকে বাবা চরণেতে জল যায়, মেন ঘাট এটাই আমার।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে একদম নিমাই তীর্থ ঘাট যেটা আছে,
মোড়ের দোকান। যাত্রী জল চলে মেন ঘাট।
মেন ঘাট। আচ্ছা, এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট, আপনাদের দেখিয়ে দিই একবার একটুখানি। এই দেখুন, এটা হচ্ছে একদম নিমাই তীর্থ ঘাটের যে এন্ট্রান্সটা, ডান দিকে জল তোলার জায়গা, তার ঠিক উল্টো দিকে হচ্ছে দিদির দোকান। এই দিদির দোকান থেকে আজকের আমি নিলাম এই একটা ঘট নিয়ে নিয়েছি হাতের, ঠিক আছে। তো এখানে দাম অনেক সস্তা আছে। যদি মনে করেন আপনারা যে এখানে মানে সামনের সোমবার থেকে আপনারা আসবেন, তারকেশ্বরে জল ঢালতে যাবেন, তাহলে আপনারা কিন্তু এই দিদির দোকান থেকে মানে সব কিছু সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখন যাচ্ছি দেখুন একদম নিমাই তীর্থ ঘাটের দিকে। তার পাশে কিন্তু অনেক দোকানও রয়েছে। একদম এখন ঘাটের সামনে কাজ চলছে, যেহেতু সেইভাবে পুরোপুরি এখনও শ্রাবণী মেলা শুরু হয়নি। তো সামনে দেখুন নিমাই তীর্থ ঘাটের নিমাই যে স্ট্যাচুটা দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এই যে দেখুন, এই এন্ট্রান্স দিয়ে আপনারা নামবেন, নামলে পরে সোজা আপনারা বাঁক রাখার অনেক জায়গা পাবেন, ডান দিক বাঁ দিক। প্লাস এখানে খাবারের দোকান আছে বিভিন্ন। তো আপনারা আসুন সামনের সোমবার এবং ভালোভাবে আপনারা বাবার মাথায় জল ঢালুন। এবং সামনের সোমবার থেকে প্রচুর ভিড় হয়ে যাবে এখানে, তখন কিন্তু এখানে কিন্তু মানে তিল ধারণের জায়গা থাকবে না। এই গঙ্গার জল তুললাম, এটা হচ্ছে আদি গঙ্গা। এই গঙ্গার জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাবো আজকে তারকেশ্বরে। তো আপনারা জানেন শ্রাবণ মাস এখনও পুরোপুরি পড়েনি, যেহেতু আরেকটা তিথি ধরা হয়, সেটা হচ্ছে গুরু পূর্ণিমার থেকে রাখি পূর্ণিমা অবধি। তাও তার মধ্যেও কিন্তু জল ঢালা যায়, তো অনেকে জল ঢালছে, তা আজকে আমরাও যাব। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিও তারকেশ্বর অবধি। জয় ভোলেনাথ।
বললে বাবা পার করেগা, বললে বাবা বললে বাবা পার করেগা, বললে বাবা।
পার করেগা, আচ্ছা, এই শেওড়াফুলির থেকে জল তুলে নিয়েছি, জল তুলে নিয়ে আবার হাঁটা শুরু করেছি। আমি একটাই ঘট নিয়েছি, তো হাঁটা শুরু করে দিয়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। রাস্তা মোটামুটি ফাঁকা, খুব হাতে গোনা লোক আছে, যেহেতু আজকের মঙ্গলবার, সোমবার না, সোমবার হলে তাও একটু ভিড় হতো। তো চলুন হাঁটতে থাকি, আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি যাচ্ছি। এই তারকেশ্বরে প্রতি বছরই যাই, টানা যেতাম, তো মাঝখানে একটু শরীর খারাপ হওয়ার জন্য অনেক দিন বন্ধ দিয়েছিলাম, গাড়ি করে চলে আসতাম। আবার দু এক বছর যাই, আপনাদের ভিডিওর উদ্দেশ্যেও যাই, প্লাস বাবার মাথায় জল ঢালার জন্যও চলে যাই তারকেশ্বর, যতটা পারি হেঁটে হেঁটে যাব। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবার 2025 সালের যে তারকেশ্বর যাত্রা, এটা পুরো ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং হাওড়া থেকে যে ট্রেন আছে, হাওড়া থেকে শেওড়াফুলি আসবেন। শেওড়াফুলি মোটামুটি 10-15 মিনিট অন্তর অন্তর কিন্তু প্রচুর ট্রেন আছে, আপনারা সেই ট্রেন ধরে চলে আসবেন শেওড়াফুলি। ওখান থেকে বাঁকে জল তুলবেন, জল তুলে সোজা 36 কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালতে হবে। আগে হচ্ছে ডাকাত কালীবাড়ি, তারপরে কাশী বিশ্বনাথ, তারপরে লোকনাথ, তারপরে হচ্ছে কিন্তু বাবাধাম। আচ্ছা, আমি এখন চলে এসেছি, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম। দেখুন, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ধামে চলে এসেছি। তো ফাঁকাই আছে কাশী বিশ্বনাথ ধাম। তো এইগুলো হচ্ছে বাঁক রাখার জায়গা, এগুলো বসার জায়গা। সামনের দিকে মন্দিরটা আছে, সেখানেও নিয়ে যাচ্ছি, চলুন। আচ্ছা, আমরা চলে এসেছি এখন হচ্ছে তোমার কাশী বিশ্বনাথ ধামে। এ হচ্ছে বাবার মূর্তি, এখানেই জল ঢালা হবে। তো এখান থেকে একটুখানি বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমি এখন চলে এসেছি কিন্তু কাশী বিশ্বনাথে। দেখুন কাশী বিশ্বনাথের বাবা, এইখানে কিন্তু জল ঢালা হয়। আপনারা কিন্তু আসলে এখানেই জল ঢালবেন। দেখুন এই শিবলিঙ্গ, এই যে বাবা আছে। আর এই ওপর থেকে পুরো নাজারাটা দেখুন, পুরো একদম কত সুন্দর লাগছে। আমার এখন কাশী বিশ্বনাথে কিন্তু জল ঢালা হয়ে গেছে। কাশী বিশ্বনাথে জল ঢেলে এবার বেরিয়ে যাবো হচ্ছে তারকেশ্বরের দিকে। তো অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি কাশী বিশ্বনাথ, এবং যেহেতু এখন শ্রাবণ মাস পড়েনি সেই জন্য কিন্তু ফাঁকা ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু ফাঁকায় থাকবে, এরপরে সামনের সোমবার থেকে কিন্তু অনেক ভিড় শুরু হয়ে যাবে। প্রায় 4টে সোমবার পুরো শ্রাবণ মাস চলতেই থাকবে। আচ্ছা, আমি এখন তারকেশ্বরের রাস্তায় চলে এসেছি। তো এই তারকেশ্বরের রাস্তা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে গেলে আমার পিছনে দেখতে পাচ্ছেন গেটটা, এটা দিয়ে এন্ট্রি করলাম। তো এইবারে আমি চলে যাচ্ছি তারকেশ্বর মন্দিরের দিকে। তারকেশ্বর মন্দিরে গিয়ে এবার জল ঢালবো। তো আপনাদের আমি কাশী বিশ্বনাথ দেখালাম, ডাকাত কালীবাড়ি আর দেখাইনি আপনাদেরকে। 2025 সালে যে তারকেশ্বর যাত্রা, সেটা আপনাদের আমি সবটাই হয়তো দেখাতে পারছি। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, আমি এখন কিন্তু এই রাজবাড়ি গেট দিয়ে প্রবেশ করে গেছি। এটা রাজবাড়ি গেট, এই সামনে দিয়ে গিয়ে ডান দিকে ঘুরলেই কিন্তু মন্দির। তো চলুন, আমি এখন মন্দিরের কাছে চলে এসেছি, এবার জল ঢালবো। কিন্তু জল তো ঢালা আপনাদের দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে ফোন নিয়ে ক্যামেরা নিয়ে কিন্তু মন্দিরে ঢোকা যায় না। একদম দুধপুকুর অবধি আপনাদের আমি দেখাবো কিছুটা, চলুন।
চলে গেছে।
আচ্ছা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি, দেখুন আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম দুধপুকুরের সামনে, আর আমার পিছনে হচ্ছে মন্দির, পিছনে মন্দির আছে। তো আমি এখন একটুখানি দুধপুকুরে স্নান করব, স্নান করার পরে কিন্তু আমি জল ঢালবো। তো জল ঢালার সময় কিন্তু আমাদের এই ক্যামেরা বা মোবাইল কিন্তু নিয়ে যেতে দেবে না।